Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ঝর্ণা ভট্টাচার্যের ভাবনায় এবং আই কমিউনিকেশনের পরিকল্পনায় কলকাতা রোটারি সদনে অনুষ্ঠিত হয়ে গেল সচেতনতা ও সমাজসেবার আবেগময় মানসিক স্বাস্থ্যের প্রতি সামাজিক কুসংস্কার ভেঙে আত্মহত্যা প্রতিরোধে সহানুভূতিপূর্ণ আলোচনা সভা। এই অনুষ্ঠানে অলকানন্দা রায়, রিচা শর্মা, মাধবীলতা মিত্রের মতো বিশেষ কিছু বিশিষ্ট ও গুণী ব্যক্তিদের উপস্থিতি এই অনুষ্ঠানকে আরও সৌন্দর্যময় করে তোলে। সিনিয়র সিটিজেনদের ডিপ্রেশন, সিঙ্গেল পেরেন্টিং চ্যালেঞ্জ, ট্রান্সজেন্ডারদের জীবনের অভিজ্ঞতা নিয়ে তৈরি হয় বিভিন্ন রকমের আলাদা আলাদা পারফরমেন্স। আর এই পারফরমেন্সগুলি দর্শকদের অন্যরকমভাবে ভাবতে বাধ্য করে। এই প্রতিটি সেগমেন্টে সুন্দরভাবে এক সহানুভূতিমূলক গল্পের আকারে উপস্থাপনা করা হলো। এই অনুষ্ঠানের পর্বে উল্লেখযোগ্য মনোজিসের গান ও কবিতা, এছাড়াও অনুরেখা ঘোষ ডান্স কোম্পানির পরিবেশিত চিত্রাঙ্গদার কাহিনী এবং সোহিনী দাসের নৃত্য ও কবিতার যুগলবন্দি পারফরমেন্স এই অনুষ্ঠানটিতে জটিল আবেগ ও অভিজ্ঞতা প্রকাশ।
আপনি যদি কিছু বলেন। আসলে আমি বলি যে আমি নিজে যেহেতু এই পথটা দিয়ে গিয়েছি, আমি জানি এর কষ্টটা কি, আর সমাজ কতটা জাজমেন্টাল, পরিবার কতটা জাজমেন্টাল। তাই জাজমেন্টাল হলে না মানুষ ওই স্ট্রেস ডিপ্রেশন থেকে যতই মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাক বেরোতে পারে না। যদি আমরা হাতটা বাড়িয়ে দিই, আমরা বলি আমি তো আছি, বা তুমি কেমন আছো, তোমার হাসিটা ফেক হাসি নয় তো, তাহলে বোধহয় মানুষটা খুলে কথা বলতে পারে। আর এখন এই নিউক্লিয়ার ফ্যামিলি হওয়াতে যেটা হয়েছে যে এই যে সবাই মিলে একসাথে খাওয়া, তারপরে ছাদে বসে গল্প করা, এগুলো তো চলে গেছে। তাই শব্দ বিনিময়, অনুভূতি বিনিময় খুব কম হয়। আত্মহত্যা কিন্তু অনেক পরে আসে, তার তার আগে আসে কিন্তু প্রতিকূলতা, স্ট্রেস, ডিপ্রেশন। এই তিনটে সিঁড়ির কোনো একটা সিঁড়ি থেকে যদি তাকে টেনে বের করা হয় তাহলে কিন্তু মানুষটা বেঁচে যায়। আর এই প্রত্যেক দিন নিউজ পেপার খুললে, খবরের কাগজ খুললে, তারপরে টিভি দেখলেই যদি আত্মহত্যার খবর দেখি, তাহলে আমাদের মনের ভেতরটা প্রথম থেকে খারাপ হয়ে দিনটা শুরু হয়। আর এই যে কোটায় এত আত্মহত্যা দেখছি, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার পুরুষ মহিলারা আত্মহত্যা করছেন, এবং আরেকটা ট্রেন্ড হয়েছে যেটা হচ্ছে ভিডিও করে আত্মহত্যা করা। এটাতে না আরো মানুষ ভাবে যে এটাই বোধহয় একমাত্র পথ পালিয়ে যাওয়ার, কিন্তু জীবন যে আরো সুন্দর, আরো অনেক পথ আছে। জীবনটা তো নদীর মতো, প্রতিকূলতাটা পেরোলেই যে আরো সামনে ভালো সুন্দর সময় আসতে পারে, সেইটাকে তাদের বোঝাতে হবে। সেই বোঝানোর জন্যই এই প্রয়াস। এটা অনুষ্ঠান না, এটা একটা অনুষ্ঠান যোগ্য।
ওই জন্য অহং স্বাহা, নিজেকে ভালোবাসো তাহলে তুমি অন্যকে ভালোবাসতে পারবে, অন্যকে ভালোবাসতে পারলে এই চেনটা কিন্তু চলতেই থাকবে। আমরা এভাবে এত আত্মহননের কথা শুনবো না, সাংবাদিকদের হাত কাঁপবে না, সাংবাদিকদের গলা কাঁপবে না যে আমার বাড়ির লোকটাও তো আছে, সে আদৌ ভালো আছে তো। আমরা এই জেনারেশনকে দোষ দিই, কিন্তু যখন এই জেনারেশনের বাচ্চাগুলো খেত না তখন আমরাই কিন্তু তাদের হাতে ফোন ধরিয়ে দিয়েছিলাম, রূপকথার গল্পটা বলি। তাই সেগুলো আবার ফিরিয়ে আনা দরকার, কারণ রেনেসাঁসের আগে তো একটা যুদ্ধ চলে, সেই যুদ্ধটা চলছে, রেনেসাঁ আসবে, ভালো খবরগুলো আসবে, আর তার জন্যই তো এইসব অনুষ্ঠান। আমি ঝর্ণা ভট্টাচার্য, আমি কবি, সাহিত্যিক।
অহম স্বাহা, আমাদের বোধহয় নিজেদেরকে নিজেরা ভালোবাসতে ভুলে যাচ্ছি, পৃথিবীটাকে ভালোবাসতে ভুলে যাচ্ছি। আমি জানি অনেক কিছু আছে যেগুলো হয়তো আমাদের সত্যি সত্যি মন খারাপ করে দেয়, কিন্তু সেটা বেরিয়ে আসবার উপায় আমাদের নিজেদেরই বার করতে হবে। সবকিছু খারাপ না পৃথিবীতে। আর বারবার যেটা আমি সবাইকে বলছি, আবারও বলবো যে আমাদের মানুষের সঙ্গে মানুষের যে যোগাযোগ, সেটা একটা এই একটা ফোনের মাধ্যমে হয়ে গেছে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। সবার সঙ্গে সবার যে একটা ফিজিক্যাল, আমরা আমাদের ছোটবেলায় কিন্তু আমরা ডিপ্রেশন কি সেটা জানতামই না, তার মানে কি তাই জানতাম না বোধহয়। কিন্তু এখন তো শুনি সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও ভীষণ ডিপ্রেশনে ভুগছে। অনেক বাচ্চা ছেলে, ইয়াং ছেলে মেয়েদের আমি অবজার্ভ করি একটা সোশ্যাল গ্যাদারিং এ, ওরা কিন্তু কারোর সঙ্গে কথা বলছে না, ওরা ওই ফোনটা নিয়ে বসে আছে, সবকিছু ওর মধ্যে ঢুকে গেছে। সেটা আনহেলদি। মানুষের সঙ্গে মিশতে হবে, বেরোতে হবে, সবাই সবাইকে ফিজিক্যালি জানবে, যেটা আমরা করে এসেছি সারা জীবন। ওই সোশ্যাল মিডিয়া সবসময় বোধহয় খুব একটা ঠিক ঠিক প্ল্যাটফর্ম না। It's okay, আমরা অনেক ইনফরমেশন পাই হয়তো, কিন্তু ওটাই জগৎ না। জগৎটা কিন্তু আমরা যেটা চোখে দেখি, ফিজিক্যালি দেখি, সেটা আসল পৃথিবী। আর কে কি বললো ওই সোশ্যাল মিডিয়াতে, সেটা এত এফেক্ট করলে পরে আমার মনে হয় নিজের বোধহয় নিজেকে আমরা ভালোবাসতে ভুলে যাচ্ছি। অন্যরা কি বলছে সেটা নিয়ে আমরা বেশি ভাবছি। I don't think that's the right thing. আর যখন মানুষের একটা সুইসাইডাল টেন্ডেন্সি হয়, সে কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসা খোঁজে, ভালোবাসা খোঁজে। সেই সময় যদি কেউ, সেই মুহূর্তে যদি কেউ হাত ধরে, বা যে সময় ওরা ওই ওই মুহূর্তটার মধ্যে, I am sure একটা জীবন বেঁচে যায়।
Thank you.
দিয়েছে সোমজিৎ যা আমাকে এখানে আসতে জন্য বলেছে, সত্যি বলছি, আজকে যদি আমি আসতাম না তো আমি অনেক কিছু মিস করে যেতাম। কেন আহ, যে ইনিশিয়েটিভটা আছে that you know mental health, and this is very very important. And শুধু we are not weak, we are not broken, we are human. We have to think about it that আমি নিজে একটু human and we can always have this problem. For that আমাকে কথা বলতে হবে, আমাকে লেস জাজিং করতে হবে। সেটার জন্যে অ্যাজ আ পেরেন্ট আমি আমাকে নিজে টোয়েন্টি থ্রি ওল্ড ডটার, আমার আমি নিজে ওকে কাউন্সেলিং করিয়েছি। This is not at all that you have to feel down. আপনাকে নিজেকে ডাউন ফিল করার বিলকুল দরকার নেই। সেটার জন্য কথা বলতে হবে। আমি একটা ছোট্ট ছবি করেছি এভরি সিক্সটি এইট মিনিটস, সেটার জন্য আপনাকে সবাইকে ডাকবো। আর সেটার মেসেজটাই সেম হচ্ছে that listen to her, save her. এটা অ্যাবসলিউটলি রিয়েল স্টোরি। আজকে একটু ইন্ডিপেন্ডেন্ট মহিলাও, শুধু আমি আজকে ইউথকেও বলছি না, আজকে even married women, they also have this mental issue, mental health, and this is not an issue, this just a weakness, and before that we have to talk. আজকে আমার একটু বোন ভেঙে যায়, আমি ওকে ঠিক করার জন্য আজকে অর্থোপ্যাডিকের কাছে যাই কি না যায়, তো সেটার জন্য আজকে যে আমি কাউন্সিলিং করি, what is the problem? তো সেটার জন্যে আজকে যে আমি এখানে বলছি, আমাকে সবাইকে এই টপিককে নিয়ে বলতে হবে, because together we make a difference. So today's initiative, I loved it. So not only once, I think we should have six times.
প্রথমে আমি আমার কথায় পরে আসছি। আগে বলি, আমরা যদি মানুষের পাশে তো থাকবোই, মানুষকে বোঝাবো, ভালোবাসবো, কথা শেয়ার করব, সাথে সাথে যদি একটু ডক্টর কনসাল্ট করি, কারণ তখন আমি শুনেছিলাম ওই যে হস্তলিপি বিশারদ, উনি সিয়াচেনে যে সোলজাররা পোস্টিংয়ে যায়, তারা ওখানে এক বছর, ছ মাস, এক বছর ওখানে পোস্টেড থাকে, ওদের মধ্যে আত্মহত্যা প্রবণতা অনেক বেশি হয়। তো এত সুইসাইড হচ্ছিল ওখানে যে ওই স্যারকে ইন্ডিয়ান আর্মি থেকে অ্যাপয়েন্ট করা হয় যাতে সিয়াচেনে পোস্টিং যাওয়ার আগে যাদের পোস্টিং এ পাঠানো হচ্ছে তাদের হাতের লেখাগুলো চেক করে মানে নির্ধারণ করে নেওয়া হয়, হ্যাঁ, if he is eligible to go or not.
এদিকে দেখে।
তখন আর সেই ডক্টর বলেছিলেন যে তার একমাত্র ট্রিটমেন্ট সেই সময় কি করা যায়। আমি তো তাকে কথা, তার সাথে কথা বললাম, কথা বলার পরে তো সে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে গিয়ে রাত্রের একটা অনেক লম্বা সময়, যে সময় আমিও ঘুমোচ্ছি, ও হয়তো যে সেই মানুষটা হয়তো জেগে আছে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না তার সাথে কথা বলা। সেক্ষেত্রে তার তক্ষুনি মেডিকেশন শুরু হয়, ভিটামিন ডি থ্রি আর ভিটামিন বি টুয়েলভ দেওয়া হয়। অ্যাংজাইটি, আমাদের প্রত্যেকটা মানুষের অ্যাংজাইটি হয়, ওটা ভিটামিন বি টুয়েলভ যদি আমাদের শরীরে কমে যায়, আমরা যদি ঠিক সময় ডক্টর দেখাই এবং মেডিকেশন শুরু করি, সেটা আমরা রিকভার করতে পারবো। এটা গেল একটা ফিফটি পার্সেন্ট। বাকি ফিফটি পার্সেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে একে অন্যের সাথে কথা বলা, ফ্যামিলি ভ্যালু। যেমন আমার হয়তো কোনো একটা কিছু আমি করতে চাই, সেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সেটা আমি করতে পারছি না, তার জন্য ভেতরে একটা খুব ক্ষোভ হচ্ছে, ক্ষোভ থেকে অ্যাংজাইটি হচ্ছে, কিন্তু পর মুহূর্তে আমি সেলফ অ্যানালিসিস করছি যে হ্যাঁ এখন হচ্ছে না, পরে নিশ্চয়ই হবে। এবার যে মানুষরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে তাদের তো দোষ নেই, তারা তো এই যে এখন হচ্ছে না পরে নিশ্চয়ই হবে এটা ভাবার মতন অবস্থায় নেই। সেই জন্যই তাদের একটা মেডিকেশন দরকার এবং পরিবারের পাশে, পরিবার বন্ধু বান্ধবের পাশে থাকা দরকার। আর আমার ক্ষেত্রে আমি ফ্যামিলি ভ্যালুতে বিশ্বাসী, আমি একা থাকতে ভালোবাসি না, একা থাকি না, আমি একটা বড় পরিবারের মধ্যে থাকি। তো সেখানে একা যখন বসে আমি দুঃখ পাচ্ছি, সেই সময় যদি আমি মায়ের গলা জড়িয়ে ধরলাম বা আমার হাজবেন্ডকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, জিনিসটা অনেকটা হালকা হয়ে গেল। এবার আমি হয়তো ওভার এক্সপ্রেসিভ বলে, যে মানুষটা ওভার এক্সপ্রেসিভ নয়, যে মায়ের গলা জড়াতে পারছে না, সেই ক্ষেত্রে বাড়ির লোককে ইনিশিয়েটিভ নিতে হবে, তুমি কি সমস্যায় আছো সেটা জোর করে খুঁচিয়ে জিজ্ঞেস করতে হবে। হয়তো সে ঝগড়া করবে, চেঁচাবে, কিন্তু তার মধ্যে সেই চিৎকারের মধ্যে দিয়ে তার ওই যে একটা প্রবণতা সেটা রিলিজ হয়ে যাবে। বা যে তো আমাদের মাথায় রাখতে হবে যে মানুষটা ওভার এক্সপ্রেসিভ নয়, যে ইন্ট্রোভার্ট, তাদের সাথে বেশি গায়ে পড়ে কথা বলা, তারা তাদেরকে একাকিত্বে না ছেড়ে দেওয়া। আমি একা থাকতে ভালোবাসি এরকম কোনো কথা হয় না, আমরা তো সমাজবদ্ধ জীব, আমরা তো জঙ্গলে থাকি না, আমরা কি দরজা বন্ধ করে একা থাকবো। যে মানুষগুলোর এর মধ্যে এই প্রবণতা রয়েছে তাদের পাশে থাকা, খুঁজে বার করা। তো আমার যখন অ্যাংজাইটি হয় আমি মায়ের গলা জড়িয়ে ধরলাম, মা আমার এটা খেতে ইচ্ছে করছে, আমি এক্ষুনি খাবো, বানিয়ে দাও, খেলাম, অ্যাংজাইটি দূর হয়ে গেল। সবার ক্ষেত্রে সেটা হয় না। আর তবে এটা বলবো, শুধু কথা বলে হবে না, ডক্টরের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে। আমি তো সৌমজিৎদার কাছে আমি মানে কি বলবো, কি বলে ধন্যবাদ জানাবো জানি না, কেন আমার আমাদের কিন্তু সাধারণ মানুষদের, আমরা যারা ডক্টর নই, আমাদের কোনো ধারণাই নেই যে এর কোনো ওষুধ হয়। ভিটামিন বি টুয়েলভ যদি আমাদের শরীর থেকে কমে যায়, আমাদের যে আত্মবিশ্বাস কতটা তলানিতে গিয়ে ঠেকতে পারে এবং যে অ্যাংজাইটি কি আকার ধারণ করতে পারে, এটা কিন্তু আমাদের জানা ছিল না। আমি সেই থেকে জানলাম। এবং আমি আজই সৌমজিৎ দাকে বললাম, ওই যে হস্তলিপি বিশারদ যিনি, তার নাম্বারটা আমাকে দেবেন। হ্যাঁ, কারণ আমার আশেপাশে, শুধু আমার আশেপাশে কেন, আমাদের প্রত্যেকটা মানুষের সেলফ অ্যানালিসিসেরও দরকার যে আজ নেই কাল আমার মধ্যে প্রবণতা হবে কিনা তো আমি জানি না। এবং আমি যদি ফ্যামিলি হিস্ট্রি দেখি, হয়তো আমার বাবা বা ঠাকুরদাদার মধ্যে সেটা নেই, কিন্তু তার পূর্বপুরুষের কি ছিল তো আমি জানি না। তো আমাদের প্রত্যেকটা মানুষের একটু ইনিশিয়েটিভ নিয়ে সেলফ অ্যানালিসিস দরকার, কারণ জীবন একটাই, স্ট্রাগল থাকবেই। এবং আমি যদি স্ট্রাগল না করি তাহলে যে ভালো ফলটা পাবো সেই ফল পাওয়ার আনন্দ উপভোগ করবো কি করে? তো স্ট্রাগল কারোর বেশি কারোর কম, স্ট্রাগল করতে হবে, লড়তে হবে, তাও পরের দিন একটা সুন্দর সকাল দেখার অপেক্ষায়।
Exactly. Thank you.
Thank you. আপনার নাম আর একটু ডেজিগনেশন একটু।
Madhabilata Mitra.
Thank you, ma'am.